প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা যিনি হন আর তার নাম যাই হোক তাতে কিছু আসে যায় না। আমরা যখন সৃষ্টি, একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছেন। আর এই যে পৃথিবীতে আমরা আটশো কোটি বা নয়শো কোটি মানুষ, এই প্রত্যেকটা সৃষ্টির স্রষ্টা মাত্র একজনই। হ্যাঁ, তার বাস্তব প্রমাণ হচ্ছে যে সৃষ্টিকর্তা এই গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে সমানভাবে তিনি আলো বাতাস দান করেন। যেদিকে তাকাবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যাবেন, সর্বত্র একই নিয়ম, একই বিধান। ঠিক আছে? সূর্য যখন তাপ দেয় সূর্য যখন তাপ দেয় তখন গোটা পৃথিবীতে বাতাস প্রবাহিত হয়। দেখেন, ভালো করে খেয়াল করবেন, সূর্য যখন তাপ দেয় গোটা পৃথিবীতে বাতাস প্রবাহিত হয়। সূর্য যখন তাপ দেয় গোটা পৃথিবীতে যত গাছপালা আছে সমস্ত গাছে খাদ্য উৎপাদন অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শুরু হয়। তারপরে এই গাছের উপর নির্ভর করে গাছ নিজেও বেঁচে থাকে। তারপরে পৃথিবীতে যত জীব আছে, কীট পতঙ্গ, পশু, ফড়িং, পাখি, মশা থেকে অতিকায় হাতি, সবাই কিন্তু আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই গাছের উপর নির্ভরশীল, জানেন তো। শুধু তাই না, পৃথিবীর চার ভাগের তিন ভাগ পানি। তো পানিতে যে সমস্ত মাছেরা বাস করে তারাও কিন্তু ওই যে গুল্ম, ছোটো ছোটো গুল্ম, শ্যাওলা, লতা যেগুলো আছে, কচুরিপানা, হ্যাঁ, তারপরে অন্য অন্য যে কলমিলতা, ওগুলোর কিন্তু পাতাগুলো কিন্তু কই মাছে বা অন্য অন্য মাছে কিন্তু টাকি মাছে খায় কিন্তু, হ্যাঁ। এবং সেই গাছের অর্থাৎ কলমি, তারপরে কচুরিপানা, অন্য অন্য শ্যাওলা যেগুলো, টুপা শ্যাওলা যেগুলো আপনার পানিতে জন্ম নেয়, ওর ভিতরে কিন্তু অনেক মাছে ডিম পাড়ে। হুম, এগুলো তাদের আশ্রয়স্থল, এগুলো তাদের বসবাসের ঘর মাছের। হ্যাঁ, এটাই সত্য, কারণ আমরা তাই দেখি। তো এগুলো সবই সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন কোনো না কোনো উদ্দেশ্যে, কোনো কিছু তিনি অনর্থক সৃষ্টি করেন নাই, ঠিক আছে? কিন্তু এই যে সম্প্রদায়, এই সম্প্রদায়ের কারণে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি হয়। আমি বলবো ধর্মগুলো বলবো সম্প্রদায়, কিন্তু মূল যে ধর্ম, সেই ধর্মের কোনো বিধান নাই। মনে করেন মানুষের ধর্ম কি জানেন? মানুষের ধর্ম হচ্ছে মাথা দিয়ে চিন্তা করা, মানুষের ধর্ম হচ্ছে চোখ দিয়ে দেখা, মানুষের ধর্ম হচ্ছে নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া, মানুষের ধর্ম হচ্ছে মুখ দিয়ে কথা বলা, মানুষের ধর্ম হচ্ছে দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া, মানুষের ধর্ম হচ্ছে হাত দিয়ে ধরা, মানুষের ধর্ম হচ্ছে সুখে হাসা, দুঃখে কাঁদা, শীতে কাঁপা, আবেগ অনুভূতি এক, সব এক। অর্থাৎ মানুষের ধর্ম একটাই।
হ্যাঁ, কিন্তু এই সম্প্রদায়গুলো মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে। সম্প্রদায় বলতে আমি বলবো যে যেমন হিন্দুরা বলে মুসলমানরা নিচু জাত, মেলেচ্ছ, অপবিত্র। আবার মুসলমানরা বলে যে হিন্দুরা কাফের বা মুশরিক, এরকম আর কি। এগুলো এগুলো ধর্মের কথা না, ধর্ম এগুলো শিক্ষা দেয় না। আমি মাঝে মাঝে যেটা বলি, কোরআনে যে আয়াত আমার মনে আছে, বলা হয়েছে যে তোমরা অন্য ধর্মের দেব দেবীদের তুচ্ছ তাচ্ছিল্য করবে না। যদি তোমরা অন্য ধর্মের দেব দেবীদের তুচ্ছ তাচ্ছিল্য করো, তাহলে অন্য ধর্মের মানুষেরাও তোমার ধর্মকে অজ্ঞতাবশত গালি দেবে। এটা কোরআনের আয়াত আছে একটা, আমার এই মুহূর্তে মনে নাই। তারপরে আরও অনেক আয়াত আছে কোরআনে, যেমন ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই, এমন কোনো জনপদ নাই নাই এমন কোনো জনপদ নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় পুঁথি প্রেরণ করি নাই। হ্যাঁ, এরকম তো অনেক আয়াত আছে। কিন্তু এই কথাগুলো লুকায় রাখে যারা ধর্ম ব্যবসায়ী, তারা লুকায় রাখে, ধরাকে রাখে, তাদের নিজেদের আখের গোছায়, ফলে সমাজের অশান্তি সৃষ্টি হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ধর্মের যে প্রকৃত স্বাদ সেটা আর পাওয়া যায় না। এটা হচ্ছে মূল বিষয়। তো আসুন আমরা ধর্ম সম্বন্ধে জানি। ধর্ম কিন্তু অধিকাংশ মানুষ ধর্ম সম্বন্ধে জানে না, কিন্তু তারা বেহুশ, ওই যে জান্নাতের পরম সুখের লোভে তারা বেহুশ। তো এই সমস্ত দিক চিন্তা করে আমাদের ইসলাম ধর্মের একজন সতী সাধবী একজন নারী তাপসী রাবেয়া, উনি একবার এক হাতে আগুন আর এক হাতে পানি নিয়ে ছুটতেছিল। তো লোকজন জিজ্ঞেস করলো যে রাবেয়া, কী ব্যাপার, তুমি আগুন নিয়ে ছুটোছুটি করতেছো কেন, পানি নিয়ে বা ছুটতেছো কেন? তখন রাবেয়া উত্তরে বলল যে আমি ওই আগুন দিয়ে জান্নাত জ্বালিয়ে দেব, আগুন দিয়ে জান্নাত জ্বালিয়ে দেব। বলো কি, কেমন কথা বলো? বলে হ্যাঁ, আমি আগুন দিয়ে জান্নাত জ্বালিয়ে দেব আর এই পানি দিয়ে জাহান্নাম নিভিয়ে দেব, কারণ মানুষ শুধুমাত্র জান্নাত আর জাহান্নামের লোভেই শুধুমাত্র ইবাদত বন্দী করে, কিন্তু যে সৃষ্টিকর্তা এত সুন্দর করে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছে তার কথা অনেকেই চিন্তা করে না, তার কথা অনেকেই চিন্তা করে না। কথাটা অমূলক নয়। হ্যাঁ, মানুষ দেখবেন যে হ্যাঁ অন্য অন্য ধর্মের মানুষেরা কাফের, তাদেরকে হত্যা করতে বলে জান্নাত পাওয়া যাবে এরকম দিক, অথচ জঘন্য পাপ করে ফেলতেছে, তার এহকাল এবং পরকাল উভয় জাহান যে ধ্বংস হয়ে যাবে সেটা কিন্তু খেয়াল করে না। শুধুমাত্র ওই যে জান্নাত পাবে এই জন্য বেহুশের সাথে অন্য ধর্মের মানুষের মাথায় আঘাত করে, এমনকি হত্যাও করে, গা আগুন দেয়। এটা খুবই অমানবিক, এটা অধর্মের কাজ, ধর্মের কাজ নয়। তারপরে অনেকে ধর্মের দোহাই দিয়ে অধর্ম করে যাচ্ছে। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমরা ধার্মিক হই, প্রকৃত ধার্মিক হওয়ার চেষ্টা করি, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, মানবিক হওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।